দেখেন তো এই কথাটা আপনি বুঝতে পারেন কিনা, আমি আরো অনেক ভিডিওতে বলেছি। সেটা হলো যে বিজ্ঞান বা বিজ্ঞানী ফ্যান আবিষ্কার করে না। তার মানে ফ্যান যে আবিষ্কার করেছে সে কিন্তু বিজ্ঞানী না। মহাকর্ষ শক্তি আবিষ্কার করেছে নিউটন, সে কিন্তু বিজ্ঞানী না। আসলে সে কিন্তু দার্শনিক। আপেলটা কেন পড়লো, কেন বামে পড়ল না, ডানে উপরে গেল না কেন? এই কেন ভাবতে ভাবতেই সে পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কার করে যে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে যে কোনো জিনিস পৃথিবী টানে। তাই বলছি যে দার্শনিক হলে আপনি ফ্যান তৈরি করতে পারবেন, এরোপ্লেন বানাতে পারবেন, বিশেষ বিজ্ঞানী হবেন। হ্যাঁ, বিজ্ঞানের তথ্য জ্ঞান অনেক দরকার আছে, কিন্তু আপনার ভেতরে দর্শন থাকতে হবে। <clears throat> একশো তলা বিল্ডিং আপনি দেখতে পাচ্ছেন, তার মানে মাটি থেকে একশো তলা বিল্ডিং আপনি গাঁথতে পারবেন না। মাটির নিচে এমন করে স্থির এই ভিত্তি প্রস্তর তৈরি করতে হবে যাতে করে ওইটার উপরে একশো তলা দাঁড়িয়ে থাকে। তার মানে এত বেশি আপনার দর্শন জ্ঞান থাকতে হবে। তারপর আপনি বিজ্ঞান নিয়ে বা যে বিষয় নিয়ে কাজ করবেন সেটা দিয়ে আপনি কিন্তু একটা আবিষ্কার করতে পারবেন।